আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভরসা। ভাই ও বোনেরা, আপনারা যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। আর আপনাদের প্রতি আমার দোয়া রইল, আপনারা আমাকে দোয়া করবেন আমি যেন আপনাদেরকে কিছু ঔষধি গুণাগুণ, যেটা খেলে মানুষের দেহের মধ্যে কিছু রোগ ভালো হয়ে যায়, যে রোগগুলো আমাদের শরীরে প্রচুর পরিমাণে চলতেছে। যাই হোক বন্ধুরা, আমার এই ভিডিওটা না টেনে আপনারা দেখবেন, এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, কারণ অনেক কথা বলতে হবে। আপনারা ধৈর্য সহকারে অবশ্যই ভিডিওটি দেখবেন এবং কথাগুলো শুনবেন। যদি ভালো লাগে অবশ্যই আমাকে একটু কমেন্ট করবেন আর অবশ্যই শেয়ার করবেন। যে বন্ধুরা, আমি যে দেখতেছেন আমাদের গ্রামের বাড়িতে আমি এই ওষুধগুলো তৈরি করি মানুষের জন্য, অনেক কষ্ট করতে হয়। যাই হোক, আপনারা ইতিমধ্যে দেখতেছেন ঢেকির মধ্যে ঔষধটি আমি স্বয়ং নিজেই সুন্দর করে পাউডার করে তারপরে হালুয়া তৈরি করি। আজকের যে হালুয়াটা আপনাদেরকে দেব, এই হালুয়াটা হচ্ছে পুরুষ এবং মহিলা উভয়ের জন্য চিরস্থায়ী একটা হালুয়া। আপনাদের কিছু রোগ নিরাময় করার জন্য এটি একটি, এক হালুয়াতে অনেক কিছু পেয়ে যাবেন। একটা হালুয়ায় আপনাদের সমাধান দিয়ে দেবে ইনশাআল্লাহ, আপনারা অবশ্যই যদি খেতে পারেন। যাই হোক বন্ধুরা, যারা খাবেন তৈরি করে তাদের জন্য আমি ফর্মুলাটা পুরোটা লাস্টের মধ্যে বলে দেবো কীভাবে তৈরি করতে হবে, কোন কোন গাছ দিতে হবে, কতটুকু পরিমাণ। আর যারা বলেন যে আমার সময় নেই বা আমরা খেতে পারবো না তৈরি করে, আপনারা যদি নিতে চান আমার কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। কোনো দু নাম্বারই আছে পাবেন না, কোনো ভেজাল পাবেন না, সঠিক গাছ, সঠিক ঔষধ, সঠিক কাজ পাবেন ইনশাআল্লাহ। যাই হোক বন্ধুরা, এই হালুয়াটাতে যে কাজগুলো হয় সে কাজগুলো হচ্ছে, প্রথমে আপনাদের বলবো, প্রত্যেকটা মানুষের শরীরের মধ্যে অ্যালার্জি রয়েছে, অ্যালার্জি ভালো হচ্ছে না, অনেক ঔষধ খাচ্ছেন, চিরতরে অ্যালার্জিকে ভালো করতে পারতেছেন না। এটি খেলে অ্যালার্জি ভালো হয়ে যাবে, একটানা 3 মাস খেতে হবে। এটি খেলে যদি আপনার কোমর ধরে বা শরীর চাবায় শুলায় ব্যথা করে ভালো হচ্ছে না, এটা খেলে এই কাজ করবে। তো বন্ধুরা, এই ওষুধটি যাদের কোষ্ঠকাঠিন্য রয়েছে, পেটের মধ্যে অনেক সমস্যা, পেট ভাটভুট করে, বদহজম, পায়খানা ক্লিয়ার হয় না, যাদের আইবিএস রয়েছে অথবা কোষ্ঠকাঠিন্য রয়েছে, প্রচণ্ড গ্যাস, পেট ক্লিয়ার হয় না, পেট ভালো হয়ে যাবে। এটা ওষুধ খেলে শরীরের দুর্বলতা চলে যাবে, লিভারটাকে সুরক্ষিত করবে, সুন্দর করবে, পরিষ্কার করবে। যাদের পিঠের মধ্যে অতিরিক্ত অ্যাসিড হয় সেটা ভালো হয়ে যাবে। অনেক ভাই বলেন পেশাব করলে পেশাবের রাস্তা দিয়ে পানি আসে, ময়লা আসে, বিজলা বিজলা আসে, লাসা আসে, এটা বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ, খেতে হবে। তো বন্ধুরা, এটি আরও একটি উপকারিতা রয়েছে, সেটা হচ্ছে যে বোন বলেন যে আমার সব সময় পেটের সমস্যা, শরীর দুর্বল লাগে, পুরুষের চাহিদা কম বা নিজের চাহিদা কমে যাচ্ছে, সাদা স্রাব আসতেছে, মানে বিভিন্ন এনিথিং সমস্যাগুলো দূর করে। আদের পাইলস রয়েছে, রক্ত আসে, পায়খানা করতে কষ্ট হয়, ফেটে যায়, এটা খাবেন ইনশাল্লাহ সেরে যাবে, আস্তে আস্তে সেরে যাবে। আরেকটি কথা বলি এ প্রসঙ্গে যে আপনাদেরকে বলতেছি, অনেক পুরুষ ভাই আছেন, নানান সমস্যা আমরা ভুগতেছি, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকমের ওষুধ খাচ্ছি আমাদের মেশিনটাকে সচল করার জন্য, শক্তিশালী করার জন্য। আপনারা বুঝে নেবেন কথাগুলো আমি কীভাবে বলতেছি। খারাপ কথা বলতে চাই না, তারপরও একটু হলেও বলতে হয়, এগুলো কথা না বললে হয় না। অনেক ওয়াজ মাহফিলে এই পুরুষের স্বামী স্ত্রীর চাহিদা মিলনের জন্য অনেক কিছু রয়েছে, অনেক কিছু কথা বলা হয়। কারণ একটি পুরুষ যদি বাঘের বাচ্চা হতে না পারে, তার শরীরে শক্তি না থাকে, তার স্ত্রী তাকে ভালোবাসে না। টাকা পয়সা ধন দৌলত দিয়ে কী করবেন? আপনার যদি শরীরের মধ্যে আপনার যদি ওই পুরুষ অঙ্গের শক্তি না থাকে, বল না থাকে, তাকে যদি আপনি খুশি করতে না পারেন, তাহলে আপনি কিসের পুরুষ? জীবনে তো লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছেন। অনেক ভাই আছেন পান সিগারেট চা খেয়ে সারাদিনে অনেক টাকা নষ্ট করেন। আমি তার কাছেই বলতেছি যে ভাই অনেক সময় বিদেশ খাটতেছেন, প্রবাসে আছেন, দেখা যাচ্ছে মেশিনটা আস্তে আস্তে নরম হয়ে যাচ্ছে, কমে যাচ্ছে, তুলতুলা হচ্ছে, ছোটো হচ্ছে। আমি সে ভাইদেরকে বলতেছি, যদি পারেন এরকম একটি হালুয়া তৈরি করে খাবেন। একটানা 3 মাস 4 মাসও খেতে পারেন, বেশিও খাওয়া যাবে অল্প কিছু, কোনো সমস্যা নাই। এটা কোনো সাইড এফেক্ট নাই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। এটি একদম ন্যাচারাল প্রাকৃতিক ঔষধ। যে ভাই বলেন আমি বিয়ে করতে চাই, যেমন একটি 18 বছরের ছেলের হস্তমৈথুন করে হাত দিয়ে মাস্টারবেশন করে জিনিসটাকে নরম করছে, শক্তি কমে গেছে, রগগুলো নরম হয়ে গেছে, এটা খাবেন, শক্ত হবে, বিয়ে করবেন, কোনো অসুবিধা নাই, পুরুষ হয়ে যাবেন। তো অনেক ভাই আছে বিয়ে করছেন 10 বছর 15 বছর চলে গেছে, দেখা যাচ্ছে আগের মতো চাহিদা তার শরীরে নাই, সেই চাহিদাকে পূরণ করতে চাই, কীভাবে চাহিদা পূরণ করব। এটার মধ্যে সেই সমাধানটা পেয়ে যাবেন। যে অনেক ভাই আছে দেখা যায় 60 বছর, 55 বছর, 70 বছর হয়ে গেছে, সে ভাইও খেতে পারবেন, তারও চাহিদা পূরণ হবে ইনশাল্লাহ। এই ডায়াবেটিসের রোগী তারাও খেতে পারবেন। ডায়াবেটিসের নিয়ন্ত্রণের সাথে এর সাথে যদি আপনি ওষুধ খান কিছু পাশাপাশি এটাই হালুয়া না করে পাউডার পিওর মধু দিয়ে সকাল বিকাল 2 চামচ করে খান, ডায়াবেটিসের রোগীরও ওই শক্তিটা বেড়ে যাবে, চাহিদাটা পূরণ হবে, দাদির কাছে তার চোখের নজর পড়ে যাবে, আগে কীরকম ছিল আবার আবার আগের মতো হয়ে গেলাম, এরকম একটা শরীরের মধ্যে ফিলিং চলে আসবে। তো যাই হোক বন্ধুরা, এই হালুয়াটা খেলে আপনার ওই যে রগ নরম হয়ে গেছে, তুলতুলা হয়ে গেছে বা শক্তি পাচ্ছেন না, যদিও শক্তি পাচ্ছেন সময় দিতে পারতেছেন না, এনিথিং, অর্থাৎ রাতের অনেক প্রতিদিন রাতের মধ্যে আপনার স্বপ্ন হয়, স্বপ্ন দেখলে দেখা যাচ্ছে পানি বের হয়ে যায়, শরীরটা নাপাক হয়ে যায়, নামাজ কালাম পড়তে পারেন না, অনেক ভাই সবসময় পানি পড়ে যায়, অর্থাৎ অনেক রোগের কাজ করে এই হালুয়াটা। 41 পদের মেডিসিন দিয়ে আমি তৈরি করি। তো মেডিসিনগুলো সবাই সহজেই তৈরি করতে পারবেন। এই মেডিসিন হালুয়ার ফর্মুলাটা কোথাও নেই, কারো কাছে নেই। এটা আমার এক গুরুজি দিয়েছেন অনেক দিন আগে। আমি এটাই প্রয়োগ করি বেশিরভাগ মানুষের শরীরের জন্য, যে এটা খেলে যেন বল বৃদ্ধ হওয়া যায়, আপনার হরমোন তৈরি হবে, শরীরের মধ্যে পুষ্টি তৈরি হবে, আয়রন তৈরি হবে, ভিটামিন তৈরি হবে। এখানে অনেক কিছু গাছ দেওয়া আছে। আপনার শরীর সুস্থ রাখবে, ব্রেন শক্তির কাজ করবে, হাত পা চাবাচাবি শুলানি বন্ধ করবে, আপনার টুনটুনি সবসময় শক্ত থাকবে, কাজের বেলা আপনার পারফেক্ট কাজ পাবেন। এটার মধ্যে আরও অনেক কথা সব বলা ঠিক না, এটা আপনারা অনেক সবাই দেখবেন, কোনো অসুবিধা নাই। আমার জন্য দোয়া করবেন। আমি যে ফর্মুলাটা দিয়েছি এটা অবশ্যই আপনারা কষ্ট করে সংগ্রহ করে এই ফর্মুলাটা আপনারা তৈরি করতে পারবেন। আর যদি বলেন যে আমরা নিজেরা একটু বুদ্ধি খরচ করে একটু ভিন্ন করি, তাহলে ভাই কাজ পাবেন না। যেটা বলছি আপনারা সেটাই সঠিকভাবে কাজ করবেন, ইনশাল্লাহ কাজ পেয়ে যাবেন। তবে আরেকটি কথা বলি, এই ওষুধটা যদি কোনো ভাই প্রত্যেক দিন রাতের মধ্যে মধু দিয়ে তৈরি করবেন, কিন্তু প্রত্যেক দিন একটি গ্লাস দুধ, এক গ্লাস দুধ রাতের বেলা, সাথে যদি 2 থেকে 3 চামচ মধু সংগ্রহ করে 3 চামচ হালুয়া সেবন করতে পারেন প্রতিদিন রাত্রে, সে তো প্রথমে আলহামদুলিল্লাহ পড়বেন এবং দোয়াও করবেন আমার জন্য যে একটা আসলে আব্দুল মতিন ভাই কী জিনিস খাওয়াইলো বা কী জিনিস শিখাইয়া দিল। তো অবশ্যই আপনারা তৈরি করবেন, খাবেন। আর যারা কবরেজি করতে চান তারা তো অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, নিচে কী দেওয়া হচ্ছে, কীভাবে তৈরি করা হচ্ছে। আমার ফেস তো অন্য ভিডিওতে আছে, ক্লিক করবেন, আমার পুরো আইডিটা দেখতে পারবেন, অনেক হালুয়ার ভিডিও দেওয়া আছে। সবাই বলে আমাকে যে ভাই সহজ উপায়ে যে হালুয়াটা খেলে আমাদের সব ধরনের কাজ করবে, ইনশাআল্লাহ এটি খেলে আপনার অ্যালার্জি, বাত ব্যথা, পেটের সমস্যা, আইবিএস, কোষ্ঠকাঠিন্য বা শরীর দুর্বল, মাথা ধরা, ঘুম ভালো হয় না, ঘুম বেশি হয়ে যায়, এরকম অনেক ধরনের সমস্যা ভুগতেছি আমরা। কাউকে বলতে পারি না, পেশাব ক্লিয়ার হয় না, পেশাব জ্বালা পোড়া করে, অনেক ধরনের এনিথিং অনেক সমস্যা রয়েছে। তা আমি এই হালুয়াটার ফর্মুলা আপনাদেরকে অবশ্যই দিয়ে দেবো। আপনার কাছে একটাই অনুরোধ, আমার এই ভিডিওটা দেখবেন এবং শেয়ার করবেন। আমার একটা ফেসবুক আইডি আছে, ওখানেও অনেক ভিডিও আছে, সেগুলো দেখবেন, শেয়ার করবেন, আমাকে জানাবেন। আর যদি আপনারা নিতে চান নির্ভেজালে, বাংলাদেশের বাইরে যদি কেউ নিতে চান, কারো কাছ থেকে নিতে পারেন, কারো বন্ধু বান্ধব তার মাঝ থেকে, তার মাঝে আপনারা সংগ্রহ করে নিতে পারেন। আর বাংলাদেশের যে কোনো থানায় বা গ্রামে ইনশাআল্লাহ এখন ডিজিটাল যুগ, পৌঁছে দেওয়া সম্ভব, যে কোনো এনিটাইম, যে কোনো সময় দিতে পারি। যাই হোক বন্ধুরা, আরেকটি কথা বলি, একই ঔষধ সবারই যে কাজ করবে তা না, চেষ্টা করলে সবে কাজ করবে। এমন একটি আমি ফর্মুলা তৈরি করছি, প্রত্যেকটা মানুষের এই ওষুধটা কাজ করবে ইনশাল্লাহ। প্রত্যেকটা মানুষের কাজ করবে, কোনো বিধায় যাবে না, আপনার কাজ আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। খাওয়ার 3 দিন 7 দিনের মধ্যে দেখবেন শরীরে অ্যালার্জি নাই, শরীর দুর্বল আসলে ঝরঝর হয়ে গেছে, কাজ করতে পারেন না, কাজ করতে ইচ্ছে করবে, খাওয়ার রুচি কমে গেছে, খাওয়ার রুচি বৃদ্ধি করবে। এটা আমি গল্প করব না, আপনি পারলে এই ফর্মুলাটা তৈরি করে খাবেন, ইনশাল্লাহ আপনার সমস্যা দূর হয়ে যাবে। অনেক ভাই বলেন আমার গুড়া কৃমি ভালো হয় না, গুড়া কৃমিও ভালো হয়ে যাবে এটা খেলে ইনশাল্লাহ। এটার মধ্যে এমন কিছু আমি ফর্মুলা দিয়েছি রিসার্চ করে, এটা এমন একটি ফর্মুলা আপনারা সহজেই পেয়ে যাবেন। আমি ফর্মুলার কথাটা একটু বলে দিই, আপনারা অবশ্যই তৈরি করবেন খুব সুন্দরভাবে। যেমন প্রথমে আপনারা যদি বহেরা নেন, ধরেন 250 গ্রাম, হর্তকি 250 গ্রাম, আমলক্ষী 250 গ্রাম, শতমূল আপনারা নেবেন 50 গ্রাম, তালমূল 50 গ্রাম, তেঁতুল বীজ 100 গ্রাম, ভুঁই কুমড়া মনে করেন 100 গ্রাম বা 50 গ্রাম নিতে পারেন, আলকুশি ভালোটা নেবেন 100 গ্রাম, অশ্বগন্ধা নেবেন 100 গ্রাম, তোকমা দানা, আপনারা তোকমা দানা এখানে 4-5টা আইটেম মিক্স করে দিতে পারেন, যেমন কাতিলা, তোকমা দানা, ইসবগুল, এরকম 3-4টা মিক্স করে ওখানে 100 গ্রাম দিয়ে দেবেন। তাছাড়া অর্জুনের ছাল দিয়ে দেন 50 গ্রাম, শিমুল দেবেন মনে করেন যে 100 থেকে 50 গ্রাম, সোনাপাতা মাত্র 50 গ্রাম দিবেন, বীর্যমণি 200 গ্রাম বা 150 গ্রাম দিবেন, গক্ষুর কাটা 50 গ্রাম দিবেন, কালো জিরা দিবেন 100 গ্রাম দিতে পারেন, 50 গ্রাম দিতে পারেন, কোনো সমস্যা নেই। সাগর ফেনা আপনারা অবশ্যই যাদের একটু দুর্বলতা আছে আপনারা একটু বেশি বাড়াই দিবেন, 50 থেকে 100 গ্রাম দিবেন। অনন্তমূল 2 থেকে 300 গ্রাম দিবেন। শ্বেত মুসলি অর্থাৎ সাদা মুসলিটা দিবেন আপনারা 200 গ্রাম। তারপর বাবলা গাম দিবেন 50 থেকে 100 গ্রাম। জয়ফল দিবেন মাত্র 50 গ্রাম, মানে অর্থাৎ বিচিগুলো ভিতরে যে বিচিটা আছে সেটা নেবেন, আপনারা ছালগুলো ফেলাই দিবেন। ইন্দ্রজব 100 গ্রাম দিবেন, বেলসুর দিবেন 100 গ্রাম, দারুচিনি দিবেন 100 গ্রাম, মৌরি, ধনিয়া এগুলো দিবেন মাত্র 100 গ্রাম করে। তারপর বীজ বন্দর দিবেন 100 গ্রাম বা 150 গ্রাম, সাদা তিল দিবেন মাত্র 200 গ্রাম। এখানে আরেকটি জিনিস দিবেন, সেটা হচ্ছে পিপুল দিবেন 100 গ্রাম, পদ্ম গুলঞ্চ 100 থেকে 50 গ্রাম দিয়ে দিবেন, আক্কর করা দিবেন 200 গ্রাম, কেউরির মূল দিবেন 200 গ্রাম, কুমড়ার ভালো পিওর বীজটা দিবেন 200 গ্রাম। এখানে আরেকটা জিনিস দিতে হবে আপনাকে 250 গ্রাম, সেটা হলো জাউন, যে জাউন আমরা পানের সাথে খাই অনেকে, এই জাউনটা আপনারা সরু সরু কণার মতো বললে দিয়ে দেবে, জাউন নেবেন। ধাই ফুল দিবেন 50 গ্রাম, নাগরমোথা দিবেন 100 গ্রাম। এখানে যদি পারেন যে ভাং বিচি, যেটা আপনার মানুষে খায় নেশা টেশা করে, এদেরকে বলবেন যে ভাই আমাকে কিছু বিচি সংগ্রহ করে দেন। এই বিচিগুলো নিয়ে আসবেন, 100 গ্রাম বিচি 1 কেজি দুধের মধ্যে জাল করবেন, জাল করে ওই বিচিটা রোদে শুকাবেন, শুকার পরে ওই বিচিটা এখানে মিক্স করবেন। এখানে যদি পারেন 50 গ্রাম অথবা 25 গ্রাম মকাধ্বজ দিবেন, যে মকাধ্বজটা খনিক পদার্থ, এটা বাইরের থেকে আসে, যেমন ভারত থেকে আসে, বিভিন্ন দেশ থেকে আসে, বাংলাদেশে পাওয়া যায়। এটা যদি পারেন 50 গ্রাম দিবেন। এখানে আরেকটি জিনিস দিবেন, সেটা হচ্ছে জিনসিন 100 গ্রাম দিবেন, অবশ্যই ভালো জিনসিন। আরেকটা জিনিস দিবেন হচ্ছে জঙ্গলি হর্তকি, যে হর্তকির বিচি হয় না, অর্থাৎ জঙ্গলি হর্তকি দোকানে গেলে জিজ্ঞেস করলে দিয়ে দিবে, এর কোনো বিচি হয় না, অর্থাৎ ওটা পুরোটা একটা হর্তকি, এটাকে দিবেন 100 থেকে 200 গ্রাম। আর এখানে আরও যদি পারেন সুন্দর পিওর মধু দিয়ে এটি পাউডার করে নেবেন, রোদে ভালো করে শুকাবেন। যেগুলোর মধ্যে ময়লা আছে ময়লা পরিষ্কার করে নেবেন, যেটা ময়লা বাইরে হয় না সেটা ভালো করে ধুয়ে রোদে শুকাবেন। শুকার পরে সবগুলো একত্র করে ভালো করে রোদ করে আপনারা বাড়িতে কষ্ট করে ঢেকিতে গুঁড়া করবেন।
যদি ঢেকিতে গুঁড়া করতে পারেন তাহলে ওষুধের ভালো একটা রেজাল্ট পাবেন। আর যদি কষ্ট করে আপনারা ঢেকিতে না পারেন, যদি ভালো দামি আপনার ব্লেন্ডার মেশিন থাকে সেখানে অল্প অল্প করে দিয়ে গুঁড়া করে নেবেন। এটা গুঁড়া করার শেষে আপনারা ভালো করে চালাইয়া এই পাউডারটা আপনারা মধু দিয়ে মিক্স করে রাখতে রাখবেন। ভালো করে মিক্স করে নরম, একটু হালকা নরম করে রাখবেন। সকালে দেখবেন যে একটু শক্ত হয়ে গেছে। যদি আপনি শক্ত খেতে পারেন তাহলে শক্ত খাবেন, আর যদি বলেন না শক্ত খেতে অসুবিধা হয় তাহলে আপনারা আরেকটু মধু দিয়ে নরম করে নেবেন, আচারের মতো করে নেবেন। নিয়ে এটা আপনি যে কোনো ভালো একটা বইয়ের মধ্যে জাত করে রাখবেন। এটা সকালে আপনারা ঘুম থেকে উঠে 2 থেকে 2.5 চামচ অর্থাৎ 20 থেকে 25 গ্রাম খাবেন। আর প্রত্যেক দিন রাতে শোয়ার সময় 30 গ্রাম, যাদের বয়স কম তারা 30 গ্রাম খাবেন, যাদের বয়স 60 70 তারা অর্থাৎ 30-50 গ্রাম করে খাবেন। খেয়ে দুধ খাবেন, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। আর এই পাউডারটা যাদের আমি ডায়াবেটিসের রোগী, যৌন সমস্যায় ভুগতেছেন বা অন্য সমস্যায় ভুগতেছেন, তারা অবশ্যই এটি <clears throat> সকালে পাউডার খাবেন 20 গ্রাম আর রাতে পাউডার খাবেন 30 গ্রাম। কীভাবে খাবেন? একটু গরম দুধের মধ্যে মিক্স করে 2 চামচ মধু দিয়ে বা হাতের তলা বা বাটিতে মিক্স করে চাটি চাটি খাবেন। দেখবেন আল্লাহর রহমতে আপনার ওই যে সব হারিয়ে গিয়েছে, আশা ছেড়ে দিয়েছেন যে আমি আর মনে হয় ভালো হব না, আমার শরীরে ডায়াবেটিস, আমার শরীরে অ্যালার্জি, আপনার যে কোনো অ্যালার্জি থাক না কেন আপনার ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। কণ্ঠ জাম, বুক জাম থাকে, আপনি খাবেন, আল্লাহর রহমত। যদি ন্যাচারাল প্রাকৃতিক মধু দিয়ে তৈরি করেন তাহলে ইনশাল্লাহ আপনার ওই সমস্যা দূর হয়ে যাবে। এক হালুয়ার মধ্যেই সব সমাধান আমি দিয়েছি, এই হালুয়ার মধ্যে সব সমাধান পেয়ে যাবেন। তো অনেক ভাই না বুঝে ফট করে ফোন করেন যে ভাই এটা কি করব কি করব। আপনি তৈরি করলে ভালো করে ভিডিও দেখবেন, আর যদি না আমি তৈরি করতে পারছি না যে আপনি, তাহলে আপনারা অবশ্যই ফোন করে আমার সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ আপনি মিক্সারটা নিতে পারেন বা হালুয়া তৈরি করে নিতে পারেন। তো যাই হোক বন্ধুরা, এখানে অনেক ভাই বলে দাম কত, এখানে আপনারা রিসার্চ করে দেখবেন কত টাকা দাম আসে। 3 মাস খেতে গেলে কত টাকা লাগতে পারে। এখন একটা যদি মানুষ আলট্রাসাউন্ড করতে যায় 4-5 6 হাজার টাকা লাগে, একটা টেস্ট করতে গেলে অনেক টাকা লাগে, ফের ঔষধ প্রতিদিন 100-150 টাকা খাইতে হয়। তারপরও কী রেজাল্ট আসে না আসে, অনেকে বলে এটা পাল্টাই ওটা পাল্টাই, এই ডাক্তার ও ডাক্তার খাই। তো যাই হোক, আল্লাহ যদি মাফ করে অল্পতেই মাফ করে, আর যদি মাফ না করে সারা বাংলাদেশ সারা বিশ্ব খেলেও মাফ করবে না। তো যাই হোক, আপনার আল্লাহ পাক বলছেন চেষ্টা করবেন, ইনশাআল্লাহ কোথাও না কোথাও ফলাফল পেয়ে যাবেন। তো যাই হোক বন্ধুরা, আমি যে ভিডিওটা দিয়েছি প্রত্যেকটা পুরুষ ভাইয়ের এই যে দুর্বলতা, মনের দুর্বলতা, বা বিয়ে করতে পারতেছি না, বা বিয়ে করেছি বাইরে থাকতেছি, বাইরে যাব কি হবে না হবে, আমি চ্যালেঞ্জ করি এই ওষুধটা যদি আপনি 7 দিন খান তাহলে আপনি সব দিকে আপনি পারফরমেন্স পাচ্ছেন সব কাজের মধ্যে। ইনশাআল্লাহ আপনারা অবশ্যই খাবেন, আমার জন্য দোয়া করবেন যে আব্দুল মতিন কবিরাজ ভাই আপনি সুন্দর একটি ফর্মুলা দিয়েছেন, তবে এই ফর্মুলার ওষুধটা তৈরি করতে কোনো ভুল করবেন না। আমি যা বলেছি আপনাকে তাই করতে হবে, এখানে কোনো বাড়াবাড়ি করা যাবে না। আর যদি আপনারা বেশি করে তৈরি করতে চান, আমি যেভাবে বলছি সেটাকে আবার ডবল করবেন। আর যদি কম করে তৈরি করেন, যেটা বলছি তার চেয়ে কম করে তৈরি করবেন। অর্থাৎ 50 গ্রামের জায়গায় 25 গ্রাম লাগাবেন, 100 গ্রামের জায়গায় 50 গ্রাম লাগাবেন। এইভাবে আপনাকে শোধন করে হালুয়াটা তৈরি করতে হবে সুন্দরভাবে। এই হালুয়াটা যদি আপনি সঠিক গাছ পাউডার কিনে নিয়ে আসে হালুয়া করলে হবে না। প্রত্যেকটা আলা আপনাকে যেটা ছাল সেটা ছাল, যেটা গোটা সেটা গোটা, যেটা মূল সেটা মূল, মানে অর্থাৎ সবগুলো আস্তে আনতে হবে, গুঁড়া করে তারপরে আপনাকে হালুয়া তৈরি করতে হবে। তাহলে ইনশাআল্লাহ আপনি সমাধান পেয়ে যাবেন। যাই হোক বন্ধুরা, আপনাদের অনেক কথা বললাম, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। আপনারা কষ্ট করে এই ভিডিওটা শেয়ার করবেন এবং আপনাদের মাঝে আমি চাই সবসময় থাকার জন্য। আল্লাহ পাক যতদিন বাঁচিয়ে রাখছে, আমার কাছে আরও অসংখ্য ভিডিও আছে। এর পরবর্তীতে আপনাদের যদি শুধু অ্যালার্জির জন্য একটা ওষুধ তৈরি করছি, সেটা আপনাকে দিয়ে দেবো ইনশাআল্লাহ। দোয়া করবেন, অবশ্যই এই ওষুধটা তৈরি করবেন, না পারলে আমার জন্য দোয়া করবেন। আল্লাহ যেন আপনাদেরকে সুস্থ রাখে, ভালো রাখে, এই বলে শেষ করছি। আল্লাহ হাফেজ।